শুনানির পর আদালত থেকে বেরিয়ে আইনজীবী নয়ন বলেন, একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে সবচাইতে বড় যে এলিগেশন, সে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ সকলকে উৎসাহিত করতেন। এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল। তাকে গ্রেফতারের পর প্রকাশ্যে আসতে শুরু করেছে তার বিরুদ্ধে নানা অপকর্মের কথা ও একের পর এক অভিযোগ।
কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখতে ভুলবেন না, কিন্তু অবশ্যই আপনি মন্তব্য করবেন কমেন্ট বক্সে।
তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর তার অপকর্মের বিরুদ্ধে মুখ খুলেছেন কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। আফ্রিদির বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি দিয়ে ভালো উকিল খুঁজছেন তিনি। ২৫ আগস্ট স্বপন তার ভেরিফাইড ফেসবুকে জানান মামলা করার কথা। লেখেন, আমি মামলা করার কথা ভাবছি, ভালো একজন উকিল প্রয়োজন। এরা আমার জীবন থেকে এক বছর কেড়ে নিয়েছে। আমার কান্নায় এদের মন গলেনি তখন।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে ১ ঘন্টা নির্মমভাবে পিটায়।
তার বিরুদ্ধে মুখ খুলেছেন কন্টেন্ট ক্রিয়েটর সায়েম। একটি ভিডিও বার্তায় তিনি আফ্রিদিকে নিয়ে ২.৫ বছর আগের ঘটনা ফাঁস করেছেন। ২.৫ বছর আগে আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোয় ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে ঘন্টার পর ঘন্টা পেটানো হয়। হাত পা চোখ বেঁধে নির্যাতন চালিয়ে মাফ চাইতে বাধ্য করা হয়। পুরোটা সময় ভিডিও কলে যুক্ত ছিলেন আফ্রিদি। ভিডিওতে সংশয় প্রকাশ করে সায়েম বলেন, দেশের যে দলই ক্ষমতায় আসুক না কেন আফ্রিদির ক্ষমতা কখনো কমবে না, ওর ক্ষমতা আগের মতোই থাকবে।